তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া ও চুম্বকত্ব চ্যাপ্টারের প্রথম সূত্র হচ্ছে B equal to mu naught I by two pi A। এই সূত্রটা অ্যাপ্লাই করা হয় যখন কোনো তারের ভিতরে তড়িৎ প্রবাহ চলে, তখন সেই তারের আশেপাশের কোনো বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয়ের জন্য এই সূত্রটা অ্যাপ্লাই করা হয়, B equal to mu naught I by two pi A। এখানে এ দ্বারা বোঝাচ্ছে তার থেকে সেই বিন্দুর দূরত্ব, আর মিউ নটের মান হচ্ছে 4 pi into 10 to the power -7 tesla meter per ampere। Mu naught হচ্ছে ধ্রুবক এবং আই হচ্ছে তড়িৎ প্রবাহের পরিমাণ। এরপরে যে সূত্রটা আছে সেটা হচ্ছে B equal to mu naught N I by two R। এই সূত্রটা অ্যাপ্লাই করা হয় তড়িৎবাহী বৃত্তাকার কুণ্ডলীর কেন্দ্রে, একেবারে সেন্টারে চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয়ের জন্য। এন দ্বারা বোঝাচ্ছে এখানে বৃত্তাকার কুণ্ডলীর পাক সংখ্যা, আই হচ্ছে তড়িৎ প্রবাহের মান, মিউ not হচ্ছে ধ্রুবক এবং আর দ্বারা বোঝাচ্ছে বৃত্তাকার কুণ্ডলীর ব্যাসার্ধ। এর পরের সূত্র হচ্ছে F equal to Q V B sine theta। এই সূত্রটা অ্যাপ্লাই করা হয় যখন কোনো চার্জ চৌম্বক ক্ষেত্রের ভিতরে গতিশীল হয়, তখন সেই চার্জ একটা বল অনুভব করে। সেই বলের পরিমাণ নির্ণয় সূত্র হচ্ছে F equal to Q V B sine theta। এখানে কিউ হচ্ছে চার্জের পরিমাণ, ভি হচ্ছে চার্জের বেগ, বি হচ্ছে চৌম্বক ক্ষেত্রের পরিমাণ এবং থিটা হচ্ছে ভি ও বি এর মধ্যবর্তী কোণ। এরপরের সূত্র হচ্ছে হল ভোল্টেজ নির্ণয় করার সূত্র, ভিএইচ সমান বিভিডি। ভিএইচটা হচ্ছে হল ভোল্টেজ, বি হচ্ছে চৌম্বক ক্ষেত্রের মান এবং ভি হচ্ছে চার্জের বেগ বা আধানের বেগ এবং ডি হচ্ছে পরিবাহীর প্রস্থ। হল ভোল্টেজ আরেকটা সূত্রের মাধ্যমে নির্ণয় করা যায়, সেটা হচ্ছে ভিএইচ সমান সমান BI by NTQ। এখানে এন দ্বারা বোঝাচ্ছে পরিবাহীর প্রতি একক আয়তনে ইলেকট্রনের সংখ্যা বা চার্জের সংখ্যা, টি হচ্ছে পরিবাহীর পুরুত্ব, কিউ হচ্ছে চার্জের পরিমাণ। এরপরের যে সূত্রটা আছে সেই সূত্রটা হচ্ছে F equal to ILB sine theta। তো এই সূত্রটা অ্যাপ্লাই করা হয় যখন কোনো চৌম্বক ক্ষেত্রের মধ্যে কোনো পরিবাহী তার স্থাপন করা হয়, তড়িৎবাহী তার যখন স্থাপন করা হয় তখন সেই তার একটা বল অনুভব করে, কারেন্টের তার একটা বল অনুভব করে, সেই বলের পরিমাণ হচ্ছে F equal to ILB sine theta। এখানে এল দ্বারা বোঝাচ্ছে তারের দৈর্ঘ্য। এরপরে যে সূত্রটা আছে সেটা হচ্ছে F equal to mu naught I one I two by two pi R। এই সূত্রটা অ্যাপ্লাই করা হয় যখন দুইটা তড়িৎবাহী তার সমান্তরালে রাখা হয়, তখন তারা হয় আকর্ষণ করবে অথবা বিকর্ষণ করবে। সেই আকর্ষণ বল বা বিকর্ষণ বলের পরিমাণ নির্ণয় সূত্র হচ্ছে F equal to mu naught I one I two by two pi R। R হচ্ছে দুই তারের মধ্যেকার দূরত্ব, I one হচ্ছে প্রথম তারের তড়িৎ প্রবাহের পরিমাণ, I two হচ্ছে দ্বিতীয় তারের তড়িৎ প্রবাহের পরিমাণ। এরপরে সূত্র হচ্ছে টর্ক নির্ণয় সূত্র, tau equal to N I A B। এখানে এনটা হচ্ছে কুণ্ডলীর পাক সংখ্যা, আই হচ্ছে তড়িৎ প্রবাহের পরিমাণ, এ হচ্ছে কুণ্ডলী ক্ষেত্রফল আর বি হচ্ছে চৌম্বক ক্ষেত্র। এরপরের সূত্র H equal to B cos delta। এইচটা হচ্ছে আনুভূমিক উপাংশ, এখানে এইচ হচ্ছে হরাইজন্টাল বা আনুভূমিক উপাংশ, অর্থাৎ ভূচৌম্বক ক্ষেত্র বি এর দুটো উপাংশ থাকে, একটা হলো আনুভূমিক উপাংশ আর একটা হচ্ছে উলম্ব উপাংশ। তো উলম্ব উপাংশের মান নির্ণয় করার সূত্র V equal to B sine delta. তো এখানে ভিটা হচ্ছে ভার্টিক্যাল বা উলম্ব উপাংশ, বি হচ্ছে ভূচৌম্বক ক্ষেত্রের মান আর ডেল্টা হচ্ছে বিনতি কোণ। এরপরে সূত্র হচ্ছে V equal to H tan delta. তো এখানে ডেল্টা হচ্ছে বিনতি কোণ, এইচটা হচ্ছে আনুভূমিক উপাংশ এবং ভি হচ্ছে উলম্ব উপাংশ। এরপরে ভূচৌম্বক ক্ষেত্রের মান নির্ণয় করার সূত্র আছে B equal to H square plus V square. এখানে বি হচ্ছে ভূচৌম্বক ক্ষেত্রের মান, এইচ হচ্ছে তার আনুভূমিক উপাংশের মান, ভি হচ্ছে তার উলম্ব উপাংশের মান। তো এই সূত্রের মাধ্যমে ভূচৌম্বক ক্ষেত্রের মান অর্থাৎ বি এর মান নির্ণয় করা সম্ভব।